আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা নিজেদের ডেস্কটপ অথবা ল্যাপটপ অথবা হাতের ফোনটি দিয়ে ইনকাম করতে চাচ্ছেন, আর্ন করতে চাচ্ছেন, তাদের জন্য আজকে ভিডিওটা। তো গত ভিডিওতে আমরা দেখেছি কীভাবে আপনারা মাইক্রোসফট অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং আজকে আমরা দেখব কীভাবে সেখানে লগ ইন করবেন এবং আর্ন করবেন। তো প্রথমে আমরা আমাদের ওয়েবসাইটে চলে যাব, মাইক্রোসফট ওয়েবসাইটে, এবং আপনারা এখানে লগ ইন দেখতে পাচ্ছেন, লগ ইন লেখা রয়েছে এবং তার পাশে রেজিস্টার লেখা রয়েছে। তো আমরা যেহেতু পূর্বে অ্যাকাউন্ট করা রয়েছে, আমরা লগ ইনে ক্লিক করব এবং লগ ইনে ক্লিক করার পর এখানে আমার ইমেল এবং পাসওয়ার্ড সেভ করা ছিল, তো এখানে আমরা আমাদের এটা চলে এসেছে। কিন্তু আপনারা এখানে আপনাদের সেই ইমেলটা যেটা দিয়ে ক্রিয়েট করেছেন, ইমেলটা এবং পাসওয়ার্ডটা যেটা দিয়েছিলেন পাসওয়ার্ড, সেটা এখানে দিয়ে তারপর দেখবেন আপনি রোবট নাকি আপনি হিউম্যান, সেটা পরীক্ষা করার জন্য গুগল আপনাকে একটি পিকের মধ্যে দেবে। সেটা আপনারা ভেরিফাই করলে এই মাইক্রো ওয়ার্কার্সের যে মূল ইন্টারফেস চলে আসবে। দেখুন, তো এটা হলো আমাদের মূল ইন্টারফেস এবং এখানে আপনারা আমার এই অ্যাকাউন্টটি দেখতে পাচ্ছেন, আমার নাম লেখা রয়েছে এবং আমার বাজেট মানে আমার আর্ন এখানে জিরো জিরো দেখাচ্ছে, কারণ আমি এখন এখানে এখান থেকে এই প্ল্যাটফর্ম থেকে আর্ন শুরু করতে পারিনি, এই জন্য আমার এখানে জিরো জিরো দেখাচ্ছে। তো এখানে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন, এখান থেকে ডিপোজিট, উইথড্র, আমরা অ্যাকাউন্টে ক্লিক করি তাহলে এখানে দেখুন আমাদের নাম রয়েছে, তারপর আমাদের কান্ট্রি রয়েছে, তারপর ফোন নাম্বার। ফোন নাম্বার যেহেতু আমি এখনও এখানে দেইনি, তাই আমার ফোন নাম্বারটা এখনও শো করছে না, এখানে শো করছে না। এবং যে উইথড্র রয়েছে, এখানে উইথড্র অপশন দেখতে পাচ্ছেন, এখান থেকে আমরা উইথড্র করতে পারবো। এবং এখানে আমাদের আসলে প্রথমে উইথড্র করবো কিসের মাধ্যমে সেটা সেট করতে হবে। এবং এটা হলো ডিপোজিট, এটা আমাদের জন্য না, এটা যারা বায়ার মানে যারা আপনাকে কাজ দিবে আর কি, যাদের কাজটা আপনারা করবেন বা যারা এখানে এই ওয়েবসাইটে কাজটা দেয় তাদের জন্য এটা, এটা আমাদের জন্য না। তো আমরা আমাদের মূল কাজে চলে যাই। তো নিচে দেখতে পাচ্ছি আমরা এখানে অনেকগুলো কাজ রয়েছে, এগুলি মূলত আমাদের কাজ। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথম যেটা রয়েছে সেটা হলো create an account, Gmail account. তো এটা এটার জন্য আমাকে দেখে দিবে শূন্য দশমিক আট সেন্ট। তো এটা সাকসেস চুয়াত্তর পার্সেন্ট মানুষ সাকসেস হয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন মানে কত পার্সেন্ট মানুষ কতটা কাজ তারা চাইছে আর কতটা কমপ্লিট হয়েছে, এটা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে, দেখতে পাচ্ছেন। তারপরেরটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক জিমেল অ্যাকাউন্ট, শুধু জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করারও অনেক জব এখানে রয়েছে এবং তার জন্য এই সেন্ট, আট সেন্ট, দশ সেন্ট করে কিন্তু তারা পে করছে অলরেডি। এবং মাঝে মাঝে দেখবেন এরকম যে app download, install, sign up, video upload proof, এরকম কিছু জব মাঝে মাঝে দেখা যায়। এই জবগুলো আপনারা করার চেষ্টা করবেন এবং কীভাবে এই জবগুলো, এই কাজগুলো আপনারা কীভাবে করবেন সেগুলোর video ইনশাল্লাহ আমি আগামাতে আগামীতে নিয়ে আসবো, যদি আপনারা চান ইনশাল্লাহ। আর এই জবগুলো করার চেষ্টা করবেন কেন? কারণ অন্যান্য কাজের তুলনায়, যেমন জিমেল ক্রিয়েট করা বা কোনো ওয়েবসাইট থেকে ঘুরে আসা, কোনো video দেখা, এগুলোর এগুলো যে পেমেন্ট মনে করেন দশ সেন্ট বারো সেন্ট করে, কিন্তু সেগুলো সেগুলোর তুলনায় এই যে অ্যাপ ইনস্টল করা, তারপর সাইন আপ করা, এই কাজগুলোতে কিন্তু পেমেন্ট আপনার বেশি। দেখুন এক ডলার, দেড় ডলার, আড়াই ডলার পর্যন্ত তারা কিন্তু পে করে থাকে এই অ্যাপ ইনস্টল এবং এখানে সাইন আপ করা ইত্যাদি, মানে এই অ্যাপটা ইউজ করার জন্য তারা কিন্তু ভালো পরিমাণে একটা অ্যামাউন্ট তারা পে করে থাকে। আর আড়াই ডলার মানে আমাদের দেশে প্রায় তিনশো টাকার কাছাকাছি। তো একটা অ্যাপ ডাউনলোড করে এবং সেখানে সাইন আপ করে যদি আপনি এরকম তিন তিনশো টাকার কাছাকাছি আয় করতে পারেন, তাহলে আপনার সমস্যা কী? আপনি বসে থেকে মনে করেন দেশে দিনে এরকম দুইটা বা তিনটা কাজ যদি করেন, আপনি প্রায় এক হাজার টাকার কাছাকাছি কিন্তু ইনকাম করতে পারছেন। এবং এবং এই জব কিন্তু এমন না যে আজকে করলাম কালকে পাবো না বা পরশু পাবো না, আপনি চাইলে প্রতিদিনই করতে পারবেন এবং এখানে অসংখ্য পরিমাণ জব পাওয়া যায়। এটা ফ্রিল্যান্সিং বা ফাইবারে কাজ করতে গেলে আপনাদের অনেকের মনে করেন কোর্স করা লাগে, কিন্তু এখানে মাইক্রো ওয়ার্কার্সের যে কাজগুলো, এগুলো কিন্তু আপনার খুবই সিম্পল কাজ, তো এগুলোতে আপনার কোর্স করতে হয় না। দেখুন আমি একটাতে ক্লিক করার পর আমি জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করার যে একটা প্রথম প্রথমে যেই জবটা ছিল আমি সেটাতে ক্লিক করেছি এবং আমাকে এখন ভেরিফাই করতে হবে। তবে আমি যে হিউম্যান এটা ভেরিফাই করার পরেই আমাকে তারা এই যে এখানে নিয়ে এসেছে। তো সেই কাজটা করতে হলে প্রথমে আমার অ্যাকাউন্টটা এখনও যেহেতু একদম হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হয়নি, কেননা আমি কিন্তু আমার ফোন নাম্বার কিন্তু এখনও দিইনি। দেখুন এখানে ফোন নাম্বার চাইছে আমাকে, তারা কাজটা দেবে। আমার অ্যাকাউন্ট ফুললি ক্রিয়েট না হলে তো তারা আমাকে দেবে না, হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট না হলে তো আমাকে সেই কাজটা দেবে না। তো এখানে আমার ফোন নাম্বারটা তারা চাইছে। তো আমি পূর্বে একটা অ্যাকাউন্ট খুলেছিলাম, সেখানেও আমি আমার একটা নাম্বার দিয়েছিলাম, সেটা এখানে দিলে হবে কি না জানি না, তবে আমি দিয়ে দেখি হয় কি না। দেখুন এখানে কিন্তু তারা বলছে যে এরকম এই নাম্বারটা পূর্বেও গ্রহণ করা হয়েছে, মানে এটা তারা নেবে না, তো আমার অন্য নাম্বারটা দিতে হবে। তো আপনারা নিজেদের আপনার ফোনের যে সিমটা, ওই সিম কার্ডের নাম্বারটা আপনারা দেওয়ার ট্রাই করবেন। অন্য কারো সিম কার্ডের নাম্বার আপনারা দেবেন না, কারণ অনেক সময় ভেরিফিকেশন কোড পাঠাতে পারে বা তারা অফিস থেকে কল করতে পারে, তখন কিন্তু ব্যাপারটা কিন্তু আপনারা আসলে মিলাতে পারবেন না। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার ক্ষেত্রে সম্পূর্ণ মনে করেন সব ইনফরমেশনগুলো একশো একশো মানে সত্য দেওয়ার চেষ্টা করবেন। এবং আমি এখানে আমার অন্য যে নাম্বারটি রয়েছে আমি সেটা দিয়ে ট্রাই করি, সেটা অবশ্যই গ্রহণ করার কথা, কারণ ওইটা দিয়ে আমি কোনো অ্যাকাউন্ট খুলিনি। তো এই নাম্বারটা আমি এখন দিয়ে দিলাম। দেখুন ওইটা কিন্তু তারা নিয়েছে, ওইটা কিন্তু তারা নিয়েছে। দেখুন এরপরে আমরা এরপর আমরা আসলে এখানে দেখুন আরও কিন্তু অনেকগুলো অপশন এখানে রয়েছে। তো ওই নাম্বার দেওয়ার পর ভেরিফাই করার পর কিন্তু আপনি আসলে জবে ঢুকতে পারবেন এবং এই কাজটা করতে পারবেন। এবং কাজটা করার ক্ষেত্রে আপনি কিন্তু প্রুফ দিতে হবে। আপনি শুরুতে একটি স্ক্রিনশট এবং শেষে একটি স্ক্রিনশট নেবেন, তবে জিমেলের পাসওয়ার্ড মনে রাখতে হবে। এখন আমরা একটু উইথড্রোর ব্যাপারটা যদি দেখি, যে উইথড্র কীভাবে করবেন বা কি, এগুলো নিয়ে অনেকের প্রশ্ন থাকে। তো দেখুন উইথড্র করার ক্ষেত্রে এখানে আমাদের লোকাল ব্যাংক ডিপোজিট, তারপর আপনার রয়েছে পেপ্যাল। তো এখানে লোকাল ব্যাংকে ডিপোজিট যদি করেন, এখানে মিনিমাম আপনাকে দশ ডলার ডিপোজিট করতে হবে, দশ ডলার উইথড্র করতে হবে, ডিপোজিট না সরি উইথড্র করতে হবে। এবং তার জন্য তারা কিন্তু চার্জ কাটবে আপনার, তার জন্য তারা কোনো চার্জ কাটবে না। দেখুন zero zero for non U S A, যারা ইউএসের বাইরে তাদের জন্য কোনো চার্জ কাটা হবে না, এবং যারা ইউএসএ থাকে তাদের জন্য দুই ডলার চার্জ কাটা হবে। দেখুন লোকাল ব্যাংকের জন্য এটা লোকাল ব্যাংক ডিপোজিট। এবং পেপ্যাল, পেপ্যাল রয়েছে, দেখুন পেপ্যাল রয়েছে, স্ক্রিল রয়েছে, তারপর পেনিয়র রয়েছে, পেনিয়র কিন্তু আমরা অনেকে চিনি, তারপর এয়ার টিম রয়েছে, এয়ার টিমও কিন্তু আমরা অনেকে চিনে থাকি। তো উইথড্র করার জন্য দেখুন অনেকগুলো অপশন কিন্তু রয়েছে। আর এই সাইটটা কিন্তু একশো পার্সেন্টই খাঁটি, অনেকে এই সাইটে কাজ করে থাকে এবং আমাদের বাংলাদেশেও অনেক মানুষ এই সাইটে কাজ করে থাকে। তো আপনারা যারা আগ্রহী তারা কিন্তু এই সাইটটা অবশ্যই ট্রাই করতে পারেন, কারণ এখানে যেহেতু আপনাদের কোনো ইনভেস্ট করা লাগছে না বা ডিপোজিটও করা লাগছে না, আপনারা ফ্রিতে কিন্তু আপনার হাতের ফোনটি দ্বারাও কিন্তু এই ইনকামটা আপনারা ট্রাই করতে পারেন। তো এরকম আরও video পেতে চাইলে আমাদের চ্যানেলটা subscribe করবেন এবং অবশ্যই পাশে।
So if you don't know by now, then you should probably get familiar.